তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। তোমরা সবাই কেমন আছো? তো আশা করি ভীষণ ভালো আছো। কুচবিহার জেলা Pampa Barman ছোট্ট একটি ব্লগে আশা করি এটা ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজকর্ম করেছি। এত গরম না, সকাল সকাল যত তাড়াতাড়ি উঠে কাজ করা যায় তত ভালো, বেশি দেরি হলে কাজ আর এনার্জি থাকে না, তাই না বলো? তো মেয়ের খিদা পেয়ে গেছে, তাই সকাল সকাল রান্না করলো। ও কাল গতকালকে ওর মামির বাড়িতে একটু কাঁঠালের সবজি খেয়েছে, বললে ভীষণ টেস্টি টেস্টি হয়েছে। এতদিন কিন্তু কাঁঠাল সবজি খাইই না, ওর জন্য আমারও খাওয়া হয় না। তো এই বছর আজকে প্রথম কাঁঠালের সবজি খাবো। পাশে এবার একটা দিদি দিয়েছে কাঁঠাল, তো এই যে কাঁঠাল কেটে, কাঁঠালকে এখানে কেটে নিয়েছি, কাঁঠাল একটু কাঁঠাল একটু আলু দিয়ে কাঁঠালের সবজি করবো, ভেন্ডি ভেন্ডি ভাজা আর বেগুন ভাজা করবো, আর ভাত করবো। এটাই আমাদের খাওয়ার মেনু। তো মেয়েকে মেয়ে সকালে একটু বই পড়লো, সকালে বই পড়ে স্নান করলো, স্নানটা করে বাথরুমে গেলো, তারপর এদিকে স্নান স্নানটা করে ফেল, করে ফেলে পুজোটা দিয়ে দে। তো মেয়ে এদিকে যে পুজো দিয়ে দিল, আমি এদিকে রান্নাটা চাপিয়ে দিয়েছি। তাহলে পুজো দিয়ে রান্না করতে আবার সময় লাগবে, তাই না? তাই মেয়ে এদিকে যে পুজোটা দিয়ে দিল। এই আলুগুলো দেখতে লাগবে, গন্ধ বেরিয়ে গেছে, এই আলুগুলো গন্ধ বেরিয়ে গেছে, কোথায় দেখি কোথায় পচে গেছে, কোথায় নষ্ট হয়েছে দেখতে লাগবে। মেয়ে এদিকে যে পুজো দিয়ে দিয়েছে, যে মেয়ে এদিকে পুজো দিয়ে দিয়েছে। তো এত ফটাফট রান্না করি, কিচ্ছু খাবে না। ঘরে মুড়ি আছে, বিস্কুট আছে, আর রুটি আছে। রুটি বলতে যে রুটি যদি খাইতো তাহলে রুটি বানিয়ে দিতাম, ম্যাগি আছে, ওগুলো আর খেতে চায় না। ও ও ভাতটাই ভালোবাসে, জন্য সকাল সকাল ভাত। তোমরা বেশি তো আমাদেরকে দেখো না যে সকাল সন্ধ্যায় বেশি টিফিন খাওয়া, ওই যে ম্যাগি রুটি এটাই খায়, আর আজে বাজে জিনিস খায় না বেশি। ঠিক আমার সঙ্গে থাকো, সাথে থাকো। তো পাশে এবার দিদি কাঁঠাল দিয়েছে, তাই অল্প একটু কাঁঠাল দিয়ে চেয়েছে মেয়ে খাবে বলে। তো এখানে আলু আর কাঁঠাল দিয়ে সবজিটা করলাম। কাঁঠালের সবজিটা ভালোই হয়েছে। আজকে আমাদের বাড়িতে প্রথম আজকে কাঁঠালের সবজি কাঁঠালের সবজি হলো। যাই হোক, কাঁঠালের সবজিটা মানে বেশি গরম পড়েছে, তাই বেশি হালকা মশলা দিয়ে রান্না করেছি। এখানে রান্নার ফাঁকে ফাঁকে এদিকে বাসি আলাদা কাজগুলো করে নিচ্ছি, বাসন বাসনের জায়গায় রাখছি, তবে জলগুলো বোতলে রাখা বালতিতে রাখলাম, তাই জলটা ঠান্ডা থাকবে। দেখো কি হাওয়া, জানলার পর্দা কোথায় কোথায় উড়ে যাচ্ছে। এদিকে মিক্সিতে একটু মশলা গুঁড়ো করে নিচ্ছি, ওই যে কাঁঠালের সবজির জন্য বলছে যে ভালো করে রান্না করতে বলছে, তাই ভালো করে রান্না করলাম। এই যে মিক্সিটা বড় না, মশলা পেস্ট ভালো হয় না। যাই হোক, লোকজন থাকলে অনেক মশলা হলে ভালো হয়। এই দেখো বারান্দায় উঠে গেছে গরু, তো এইখানে আমি সবজিগুলো দিলাম খেতে, তো যাই হোক গরুটা খাচ্ছে। তো এখানে কাঁঠালের সবজির ঝোলটা ভালো হয়েছে, পাশে ভাত, এখানে হচ্ছে ভাজা করেছে, বেগুন ভাজা করেছে। আর এদিকে রান্না বান্না শেষ, ভাতটা থালার মধ্যে বেড়ে নিলাম, মা মেয়ে এখন খাবো। ওদিকে বাসন মাজা, তো ওই যে মামের মামের ভাত বেড়ে নিচ্ছি। এখানে পেঁয়াজ, লেবু ভাজা, কাঁঠাল।
কেমন মা? আমারও ভালোই,
তোমার জন্য তো কাঁঠাল খাওয়া হয় না, তুমি খাও, তুমি খাইলে আমার খাওয়া হয়, তুমি খাও না তা আমি কেমন করে খাই তোমার কাছে?
আমার ভালোই লাগলো কাঁঠালটা। কালকে খাইছি সেই লাগলো, আজকে খাইলাম ভালোই লাগলো।
তো বন্ধুরা দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম, এই যে কাঁঠালের সবজি দিয়ে খাইছি, বাপরে এত গরম লাগছে বলার মতো না। তারপরে তোমার দাদা ভাইয়ের সঙ্গে কথা বলে শুয়ে পড়ছি। মেঝেতে ঘুমাই তো মেঝেটাও একদম ঘেমে একেবারে মানে ঘেমে একেবারে মানে ক্যাতক্যাতা হয়ে যায়। তোমার দাদা ভাই বলে একটা কিছু পাইতে তারপরে শো। বাপরে বাবা এত গরম, মাথাটা কি ভন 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 করে ব্যথা করতেছে। তো বসে আছি এখন, একটু মাথা ভিজায় স্নান করবো। মেয়েকে বললাম যে মা মা একটু আমার জন্য একটু চিনি জল দিয়ে একটু শরবত বানায় নিয়ে এসো তো। তো মেয়ে এদিকে শরবত বানাচ্ছে, একটু খাই, খেয়ে দিয়ে একটু রেস্ট করে তারপরে স্নান করবো। দিয়ে স্নান করলে শরীরটা কেমন লাগে, ভালো লাগতেছে না, এতটা গরম বাবা, সম্পূর্ণ রৌদ্রটা মাথার উপর দিয়ে যায়। উফ, এদিকে মেয়েও শুয়ে আছে, মেয়েও শুয়ে আছে ওদিকে আছে বড় মা। একটু বাবা একটু শরবত দেবো, খাই একটু। মাম শরবত বানাইলো যে খাই। গ্লুকন-ডি শেষ হয়ে গেছে, আনতে হবে বাজারে, বাজারে যাওয়া হচ্ছে না। তোমার সাথে থাকো। আবার পরে ফিরে এসে একবারে সন্ধ্যাবেলা ফিরে আসছে, এখন না। এখন ঘর বিছানা পরিষ্কার করবো, ঘর মুছবো। বিকালের দিকে ঘর না মুছলে রাত্রে আর শোয়া যাবে না, ভালোও লাগবে না। শরীর চলুক আর না চলুক করতে তো হবে, তাই না? তো বন্ধুরা সন্ধ্যাবেলা তোমার তোমাদের কাছে তো আসতে পারলাম না, তো মেয়েকে বই নিয়ে বসাচ্ছি। শরীরটা অত ভালো না, গরমে এখন শরীরটা অসুস্থ হয়ে গেছে আর কি। তো এখন বাজে দশটা চল্লিশ বাজে, দশটা চল্লিশে তোমাদের কাছে আসলাম। তো রাতে খাওয়ার মেনু বলতে যে কাঁঠালের তরকারি একটু বেঁচে রয়েছে, কাঁঠালের তরকারি, এখানে আছে বেগুন ভাজা আর ভেন্ডি ভাজা, এখানে একটা ডিম ভাজা করে নিলাম, আর ওই যে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ আর ওই যে একটু লঙ্কা দিয়ে হচ্ছে মামের এই যে পান্তা ভাতেই খাবো। এই তো এটা হচ্ছে তো গরমে তো আর থাকতে পারছি না কাঁঠাল খাওয়ার, মানে আজকে বুঝতে পারছি এত গরমে কাঁঠাল খেলে কি হয়, মাথা ব্যথা, শরীরকে জ্বালা পোড়া। আর রাতে হচ্ছে পান্তা ভাত খাচ্ছি, রাতে এই যে ফ্যান চালু করে ঘুমিয়ে পড়বো, দেখি ঘুম তো চোখে আসছেই না। তবু দুপুরবেলা কত কষ্ট।
বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে তোমরা পাশে থেকে সুস্থ থাকো, সাবধানে থাকো। কালকে আবার দেখাবে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো tata, bye bye, good night, শুভরাত্রি।
টাটা।